প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে সাধারণ গণিতের ষোলো পয়েন্ট দুই অনুশীলনীর যে বারো নম্বর অঙ্কটা রয়েছে সেটা সলভ করছি। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। এটা খুবই একটা ইম্পর্টেন্ট অঙ্ক, অনুশীলনীতেও রয়েছে, হ্যাঁ, এবং উদাহরণে সরি উদাহরণে রয়েছে। তবে এটা বিভিন্ন নিয়মে করা যায়। আমরা উদাহরণে যে নিয়মটা রয়েছে সেই নিয়মে করার চেষ্টা করছি, এটা অনেক সহজ। তাহলে এটা হচ্ছে ষোলো পয়েন্ট দুই। তো ফার্স্ট টাইম আমরা হচ্ছে যে একটা ট্রাপিজিয়ামের চিত্র এঁকে নেব। এটা চিত্র দিয়ে করলে সবচেয়ে সুবিধা হয়। তো ট্রাপিজিয়াম মানে হচ্ছে একজোড়া বিপরীত বাহু সমান্তরাল হয়, অর্থাৎ এই বাহুটা আর নিচের এই বাহুটা দেখো আমি সমান্তরাল করে নিলাম, আর এই বাহু দুটো হচ্ছে অসমান্তরাল বাহু। তারপর আমি যদি এটাকে নামকরণ করি যে এ বি সি ডি, এই এ বি সি ডি হচ্ছে আমাদের একটা ট্রাপিজিয়াম। তো এখানে লিখি যে মনে করি এ বি সি ডি ট্রাপিজিয়ামের এ বি সি ডি ট্রাপিজিয়ামের এখানে দেখো সমান্তরাল বাহুগুলোর দৈর্ঘ্য দেওয়া ছিল। তো সমান্তরাল বাহু একটা একত্রিশ, এই বড় বাহুটাকে আমরা থার্টি ওয়ান সেন্টিমিটার ধরে নিলাম, এই এবি পুরোটা। আর আরেকটা সমান্তরাল বাহু দেওয়া ছিল এগারো, অর্থাৎ এই সিডি, সিডিটা হচ্ছে ইলেভেন সিএম। আর অপর যে দুটো বাহু ছিল তার মধ্যে একটা দশ একটা বারো, তাহলে এটা যেহেতু একটু বড় এটাকে আমরা বারো সেন্টিমিটার ধরলাম, আর এটাকে দিলাম দশ সেন্টিমিটার। যে কোনো দিলেই হবে, তবে সাইজ অনুযায়ী একটু দিলে ভালো হয়। ট্রাপিজিয়ামের তাহলে এ বি সমান থার্টি ওয়ান সেমি, সিডি হচ্ছে ইলেভেন সেমি, তারপর বিসি টুয়েলভ সেমি, আর এই পাশে থাকলো এডি, এডি হচ্ছে টেন সেন্টিমিটার। এই চারটা বাহু আমাদের দেয়া ছিল। এখন এইখান থেকে আমরা দেখো একটা কাজ করব যে এই ডি থেকে এবির উপর একটা লম্ব এঁকে নেব, আর এই সি থেকে আমরা আরেকটা লম্ব এঁকে নেব। আমরা আগেই বলেছি এটা বিভিন্ন নিয়মে করা যায়, তার মধ্যে এটা একটা অন্যতম নিয়ম। তো এখানে আমরা এটা ডিই নাম দিলাম আর এটাকে সিএফ নাম দিলাম। তো এখানে লিখতে হবে ডি হতে এবি এর উপর যথাক্রমে ডিই ও সিএফ লম্ব তো একটু খেয়াল করে দেখো, এই লম্বটা আঁকার সাথে সাথে এইখানে কিন্তু একটা আয়তক্ষেত্র তৈরি হয়েছে। তো এই আয়তক্ষেত্রটা নিয়ে আমরা কাজ করব, এটার নাম হচ্ছে ডিইএফসি। তাহলে অতএব যে কোনো জায়গা থেকে নামটা শুরু করা যাবে, ডিইএফসি একটি আয়ত। তো আয়তের কি হয়, বিপরীত বাহুগুলো সমান হয়। এখানে আমরা আয়তক্ষেত্র লিখলাম। তাহলে দেখো এখানে সিডির মান যদি এগারো হয় তাহলে ইএফ এর মানটাও কিন্তু এগারো। তাহলে অতএব সিডি সমান ইএফ সমান ইলেভেন সেন্টিমিটার। এই একটা বাহু আমরা পেয়ে গেলাম। এই কোশ্চেনে কিন্তু ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল চাওয়া হয়েছে। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে half into A plus B গুণন এইচ। এখানে এ আর বি হচ্ছে সমান্তরাল বাহু দুটো, আর এইচ হচ্ছে এই সমান্তরাল বাহু দুটোর মধ্যবর্তী লম্ব দূরত্ব। অর্থাৎ এই ডিই আর সিএফ লম্ব দুটো কিন্তু সমান হবে। সেই লম্বের একটা মান বের করতে পারলেই আমরা এই সূত্রে বসাই দিলেই আমরা অ্যান্সারটা কিন্তু পেয়ে যাব। তো এইখানে যেটা করতে হয় যে এই এইটাকে আমরা দেখো এক্স ধরে নেব। তো ধরি এ ই সমান হচ্ছে এক্স সেন্টিমিটার। তো এই যদি এক্স হয় তাহলে এইখান থেকে ইএফ এর মান আমাদের জানাই আছে। তাহলে এইখান থেকে আমরা যেটা করব, এই লম্বগুলোকে আমরা একটু এইচ ধরে নিই, তাহলে আমাদের সুবিধা হবে এবং এই দুটো যে সমান সেটাও প্রমাণ হবে। তাহলে ডিই সমান সিএফ সমান এইচ। হ্যাঁ, এটা সমান কেন হয়, যে দুটো সমান্তরাল সরলরেখার মধ্যবর্তী লম্বগুলো কিন্তু সমান হয়, লম্ব দূরত্বটা। ওকে, এখন আমরা এই জায়গায় যেটা করব যে এই যে বিএফ, এই বিএফ এর মানটা আমরা বের করার চেষ্টা করব। তো বিএফ সমান দেখো কি হবে, বিএফ বিএফ সমান আমরা এটা বলতে পারি যে সম্পূর্ণ এবি থেকে এই এএফটা মাইনাস করা। এবি থেকে দেখো এফ সরিয়ে দিলে কিন্তু বিএফ হয়। তাহলে এখানে আমরা লিখব এবি মাইনাস এএফ। আচ্ছা, এখন এবির মান তো আছেই, এটা আমরা একটু পরে বসাই। এএফ কে ভেঙে আমরা কি লিখতে পারি, যে এএফ হচ্ছে এটা এই যোগ ইএফ, তাহলে এই যোগ ইএফ। আচ্ছা, এবির মান হচ্ছে থার্টি ওয়ান মাইনাস এইটা আমরা ধরেছি এক্স, আর ইএফ এর মান হচ্ছে ইলেভেন, এই যে এখানে করা আছে ইলেভেন। ওকে, এখন এইটা মাইনাস দিয়ে গুণ করে ব্র্যাকেটটা যদি তুলে দিই এটাও মাইনাস হয়ে যাবে। তাহলে একত্রিশ থেকে এগারো বিয়োগ দিলে টোয়েন্টি, টোয়েন্টি মাইনাস এক্স, এটা আর বিয়োগ করা যাবে না, এত সেম। এটা হচ্ছে আমরা এই যে বিএফ এর হ্যাঁ মানটা পেয়ে গেলাম। তো এখন এই জায়গায় এসে আমরা যেটা করব যে আমাদের এই যে এইখানে দেখো একটা সমকোণী ত্রিভুজ আছে, এই পাশেও সমকোণী ত্রিভুজ আছে, এই ত্রিভুজ দুটো নিয়ে আমরা কাজ করব। তো আমরা বাম পাশের এডিই সমকোণী ত্রিভুজটা নিয়ে যদি কাজ করি, এডিই সমকোণী ত্রিভুজে, তো এখানে আমরা পিথাগোরাস অ্যাপ্লাই করব। তাহলে এটা হচ্ছে সমকোণ, তার বিপরীত বাহু অতিভুজ হচ্ছে এডি। তাহলে এইভাবে লেখা যায় এডি স্কোয়ার সমান এ ই স্কোয়ার প্লাস অপর বাহু হচ্ছে টিই স্কোয়ার। পাশে লিখে দেব যে পিথাগোরাসের উপপাদ্য হতে, এটা ব্যাখ্যাটা দিতে হবে, পিথাগোরাসের উপপাদ্য হতে। ওকে, এখন দেখো এডির মান ছিল টেন, এটা টেন স্কোয়ার, এইটাকে আমরা এক্স ধরেছিলাম, তাহলে এক্স স্কোয়ার প্লাস ডিই হচ্ছে এইচ, এটা সাইডটা ঘুরিয়ে দিই, তাহলে X square plus H square সমান টেন স্কোয়ারে হচ্ছে একশো। এটাকে আমরা দেখো এক নং সমীকরণ হিসেবে রেখে দিলাম। এরপরে আমরা যে পাশে এই পাশে আর একটা সমকোণী ত্রিভুজ আছে, এটা নিয়ে কাজ করব, বিসিএফ। তাহলে বিসিএফ সমকোণী ত্রিভুজে এখানে আমাদের দেখো সমকোণ হচ্ছে এটা, তার বিপরীত বাহু বিসি, এটা হচ্ছে অতিভুজ। তাহলে এখানে আমরা লিখতে পারি বিসি স্কোয়ার সমান অপর দুটো বাহু হচ্ছে B F square plus C F square. Okay, তাহলে বিসির যে মান, বিসির মান ছিল বারো, তাহলে এটা বারো স্কোয়ার, হ্যাঁ বিসির মান বারো, আর বিএফ, বিএফটা আমরা এই যে এখানে বের করেছি বিশ মাইনাস এক্স তার উপর স্কোয়ার, আর সিএফটা হচ্ছে এইচ ধরা ছিল এইচ স্কোয়ার। এখন এটা হয়ে যাবে দেখো একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ, আর এটা বর্গের সূত্রে ফেলতে হবে A minus B whole square, তাহলে square minus two A B plus B square, R H স্কোয়ারটা এইভাবেই থাকলো। অনেকে এটা কি করে যে বিশের উপর স্কোয়ার মাইনাস এক্স এর উপর স্কোয়ার, এটা কিন্তু হবে না, এটা সূত্র ছাড়া আসলে বের করা যাবে না ব্র্যাকেট থেকে। তো এটা হচ্ছে একশো চুয়াল্লিশ, আর বিশ স্কোয়ারে হচ্ছে কত চারশো, আর এটা বিশ দুগুণে চল্লিশ এক্স, আর এখানে থাকলো X square plus H square. এখন এই যে এক নং সমীকরণে দেখো এক্স স্কোয়ার প্লাস এইচ স্কোয়ারের মান ছিল একশো, এটা আমরা এখানে বসিয়ে দেবো। সো একশো চুয়াল্লিশ সমান হচ্ছে চারশো মাইনাস চল্লিশ এক্স প্লাস এই জায়গাটায় হান্ড্রেড। তো এখন আমরা যেটা করতে পারি, পুরো সাইডটাকে আমরা এই পাশে নিয়ে আসি, যেহেতু চলকটা এই পাশে আছে, চারশো এটাকে যোগ করে পাঁচশো করে দিই, পাঁচশো মাইনাস ফর্টি এক্স সমান একশো চুয়াল্লিশ। ওকে, পাঁচশোকে ওই পাশে মাইনাস করে পাঠাও, তাহলে মাইনাস চল্লিশ এক্স সমান হচ্ছে একশো চুয়াল্লিশ মাইনাস পাঁচশো, তাহলে মাইনাস চল্লিশ এক্স সমান এটা মাইনাস আসবে, পাঁচশো থেকে একশো চুয়াল্লিশ যদি বিয়োগ দাও তাহলে ছয়, হাতের এক এখানে আসলো পাঁচ, পাঁচ দুই তিন চার পাঁচ, এই দুই পাশ থেকে মাইনাসটা যদি ক্যান্সেল করে দাও তাহলে এক্স সমান হচ্ছে তিনশো ছাপ্পান্ন ভাগ হচ্ছে ফোরটি। তো এটা আমরা ক্যালকুলেটরে ভাগ করে নিই, তিনশো ছাপ্পান্ন ভাগ ফোরটি, তো এটা দেখো এইট পয়েন্ট নাইন, তাহলে এক্স এর মান হচ্ছে আমাদের এইট পয়েন্ট নাইন সেমি। তো এক্স যদি এটা হয়, এই যে এক নং সমীকরণে আমরা দেখো এক্স এর মান বসালে এইচ এর মানটা পেয়ে যাব, আমাদের এইচ এর মানটাই দরকার। তাহলে এক্স এর মান একে বসাই, তাহলে একে ছিল আমাদের X square plus H square সমান হচ্ছে একশো। তো এক্স এর জায়গায় এইট পয়েন্ট নাইন তার উপর স্কোয়ার প্লাস এইচ স্কোয়ার সমান হচ্ছে একশো। তাহলে এইচ স্কোয়ার সমান একশো মাইনাস, এটার আমরা স্কোয়ারটা করে নিই, এইট পয়েন্ট নাইন গুণন এইট পয়েন্ট নাইন, তো এটা দেখো উনআশি দশমিক একুশ, সেভেন্টি নাইন পয়েন্ট একুশ। তো এটা যদি একশো থেকে বিয়োগ করি, একশো বিয়োগ সেভেন্টি নাইন পয়েন্ট টু, তাহলে বিশ দশমিক সাত নয়, তাহলে এইচ স্কোয়ার বিশ পয়েন্ট সাত নয়, এটার আমরা রুট করলে এইচ এর মানটা পেয়ে যাব। তাহলে রুট ওভার বিশ দশমিক সাত নয়, তো এটা হচ্ছে দেখো ফোর পয়েন্ট ফাইভ ফাইভ এরকম আসছে। আমরা দুই ঘর রাখলে এটা যেহেতু নয় আছে, তৃতীয় ঘরটা পাঁচ থেকে নয়ের মধ্যে হলে এক যোগ করতে হয়, তাহলে ফোর পয়েন্ট ফাইভ সিক্স লিখতে পারি, রুট এত, তাহলে এইচ হচ্ছে four point five six five six seven. এখন আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা বের করে ফেলতে পারবো। তাহলে অতএব ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সূত্র হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, অর্থাৎ এ বি যোগ সিডি গুণন তাদের মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ এই যে লম্বটা, তাহলে ফোর পয়েন্ট ফাইভ সিক্স। আচ্ছা, এরপরে আমরা আসলে পেজটা ইচ্ছা করে উল্টাচ্ছি না, এখানে আমরা যদি মানগুলো বসাই তাহলে হাফ ইন্টু এবি ছিল থার্টি ওয়ান প্লাস সিডি ছিল ইলেভেন ইন্টু এইচ এর মান আমরা পেলাম four point five six, four point five six, এককটা হবে বর্গ সেন্টিমিটার। ওকে, আমরা ভেতরটা আগে যোগ করে দিই, তাহলে এটা যোগ করলে হচ্ছে টু, তিন আর একে চার গুণন ফোর পয়েন্ট ফাইভ সিক্স, এখন এইটা দিয়ে এটাকে কাটলে একুশ হয়, একুশ দিয়ে আমরা এটাকে গুণ করে দেবো, তাহলে ফোর পয়েন্ট ফাইভ সিক্স গুণন টোয়েন্টি ওয়ান, তাহলে ninety five point seven six, ninety five point seven six বর্গ সেন্টিমিটার। এটি কিন্তু আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো দশমিকের অঙ্ক আসলে উত্তরগুলোতে একটু ভেরি করতে পারে, এটা সমস্যা না। তারপরে আমরা একটু অ্যান্সার শিটটা দেখে নিচ্ছি। ষোলো পয়েন্ট দুই এর বারো, ষোলো পয়েন্ট দুই এর বারো নম্বর, নাইনটি ফাইভ পয়েন্ট, উত্তরে যেমন সেভেন ফাইভ আছে, এটা সমস্যা না, এখানে আমরা প্রায় লিখে দেবো। তো এটাই ছিল আমাদের আজকের পাঠ। আজকে পর্যন্তই, ধন্যবাদ।